ও আমার বিশ্বাসী বান্দারা যারা আল্লাহকে বেতে রেখে আল্লাহকে বাদ দিয়ে অন্য উপাসকে ডাকে দেব দেবী পূজা করে পূজা করে তোমরা খবরদার তাদের গালি দিও না আওয়াজ করে বলেন কি দিও না আল্লাহ বলেন ও বিশ্বাসীরা শোনো যারা আল্লাহকে বেতে রেখে দেব দেবীর পূজা করে অন্য উপাসের পূজা করে দেবতাদেরকে ওই দেবতাদেরকে তোমরা গালি দিও না যদি ওই দেবতাদেরকে গালি দাও তাহলে ভুল বসত শত্রুতা বসত তারা তোমাদের রব আল্লাহকে গালি দেবে ঠিক না তোমরা যদি তাদের দেবতাদের গালি দাও ওরা রেগে তোমার আল্লাহরে গালি দেবে। তাহলে আল্লাহরে গালি খাওয়ানোর কারণ হয়ে গেলাম আমি ঠিক কিনা বলেন